Hi everyone, welcome to my YouTube vlog channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আজ দেখা হচ্ছে তোমাদের সাথে একটু লেট করেই, কারণ আজ যাবি আমি যাব একটা জায়গা। কোথায় যাব? আমার বাবার বাড়ি। তার জন্যই আম পাড়া চলছে। না না, তার জন্য শুধু বলবো না, আসলে আমগুলো পড়ে পড়ে না ফেটে যাচ্ছে। ওই যে দেখো এক ঝোলা তোলা হয়েছে আর কিছুটা তুলছে। মানে অনেকটাই ভারী হয়ে গেছে বলে গাছটা ধরে রাখতে পারছে না, আর পড়ে পড়ে ফেটে যাচ্ছে, যার জন্য ওটা কাউকে দেওয়াও যাচ্ছে না আর খাওয়াও যাচ্ছে না। তাই ওগুলো পেরে নিয়ে ঘরেই পাকানো হবে, আর কিছুটা আমি নিয়ে যাব চিরকুন্ডা, আমার বাবার বাড়ি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আজকের ওয়েদারটা যেন মেঘলা ওয়েদার, এই বৃষ্টি নামলো বলে। যাই হোক, পৌঁছে গেলেই ভালো, যদি বৃষ্টি নেমে যায় মধ্যেখানে। আর এই যে ঈশান মধ্যেখানে বসে আছে, আবার চশমাটা দেখো খুলবে না। আর ওই যে ঈশানকে যে কোলে নিয়ে আছে তিনি আমার বাবা, আর যে জল ভরছে তিনি আমার মা, আর যে এলো সে আমার ভাইয়ের বউ প্রিয়াঙ্কা। ওরই আজ ন মাসের স্বাদ অনুষ্ঠান। আমাদের না বাড়িতে নিয়ম আছে যে পায়েস দিতে হয়, পুজো করিয়ে পায়েস দিতে হয়, সেটাই মা আগে দিয়ে আশীর্বাদ করে নিল। আর মধ্যেখানে ঈশান বসেছে জল খাচ্ছে মামা মামির মধ্যেখানে। তো ও ওরা দুজন ওরা তিনজনে মিলে সরি তিনজনে মিলে পায়েস খেলো। তারপর আমাদের পাশের বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে, ও এসেছিল, খেলা করছিল, দুজনেই দুটো ব্যাগ নিয়ে খেলা করছিল। ফোনে জানো ও ঈশানকে দেখ দেখে খুব আনন্দ পায়, সামনে জানি না চিনতে পারছে না মনে হয়, একটুখানি ভয়েই আছে। আর ও তো ওর মামির ব্যাগটা নিয়ে বসে আছে, কিছুতেই দেবে না ওর মানে ওই বুনুটাকে। আর বুনুটা বলছে নেব, তো ওর মামি ওকে দেখিয়ে দিচ্ছে ব্যাগটা কি করে নেবে। তো যাই হোক, ওরা দুজনে মিলে তারপর লাস্টে ভাব হয়ে গেছিলো। আর এই যে এটা আমি, চলো তোমাদের বলে দিই কী কী রান্না হয়েছিল। নিরামিষ রান্না হয়েছিল, বললাম না পুজো হয়। ভাত, ন রকমের ভাজা, পোস্ত, একটা তরকারি, কুমড়ো তরকারি, ডাল, পায়েস, ন রকমের মিষ্টি আর একটা পিঠে ছিল। তো সে সেই সময় ভালো করে ভিডিও করতে পারেনি জানো, ঈশান মিষ্টিগুলো খাবার জন্য এমন করছিল, ওই যে দিল না বলে পালালো। না না দিয়েছে, ওকে তো পুরো থালাটাই দিয়ে দিয়েছিল। তারপরে আমরা চলে এলাম বাড়ি, বেশিক্ষণ থাকতে পারিনি, বললাম না মেঘলা ওয়েদার ছিল, আর আমরা বাড়ি ঢুকেছি আর বৃষ্টি। তারপর বললাম যেখানে আমরা কীর্তন গেছিলাম, কাল তোমাদের দেখিয়েছিলাম, ওখানে ছিল আর আজ কুঞ্জভঙ্গ মানে কুঞ্জ মিলন। তো ওখান থেকে এসেছিল বাহান্ন ভোগের প্রসাদ, যেটা মামুনি ঈশানকে খাইয়ে দিচ্ছে, আর আমরা একটু একটু করে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর কি কাণ্ড হয়েছে সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও একটু পরে। আর যে বললাম না যে জামা কিনেছি কালকে গিয়ে, সেই জামার মধ্যেই দেখো একটা পড়ে আছে, ওই যে ধুয়ে দিয়েছিল মামুনি, তোমাদেরকে দেখাতে পারিনি, ওই জামার মধ্যেই একটাও পড়ে আছে। আর মামুনি ওকে বোঝাচ্ছে যে বলিস না মা বাবাকে কিছু, কারণ আমি ওদের প্রসাদ খেয়ে নিয়েছি, ওর আমি আর ওর বাবা, ওই জন্য ও আমাদেরকে বকছে। মামুনি ওকে বোঝাচ্ছে যে মাকে বল সরি বলে দেবে, ব্যাস মাকে আর বকিস না, আমাকে বকছে। মাকে সরি বলতে বলে নিজেই সরি।
এরপর আমরা রাতের ডিনার সেরে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ এতটা জার্নি হয়ে গেছিলো তো ঈশান ওটা নিতে পারছিল না, পারছিল না। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে please like comment share and subscribe করে দিও। আর ওই যে চশমাটা পড়েছিল সকালে, ওটা নিয়ে এখন পোজ দিচ্ছে, কারণ ও এখন শুতে যাবে না। তো চলো ওকে ভালো করে ড্রেস চেঞ্জ করাই, ফ্রেশ করাই, তারপর।